বন্ধ হচ্ছে পুলিশ ভেরিফিকেশনের নামে মানুষ হয়রানি। সরকারি চাকরি, পাসপোর্ট সহ বিভিন্ন ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশনের নামে বছরের পর বছর ধরে চলে আসা ভোগান্তির অবসান ঘটানোর ঘোষণা দিলেন জনপ্রশাসন সংস্থা কমিশনের প্রধান আব্দুল মঈন চৌধুরী। সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি স্পষ্ট ভাষায় বলেন, কোথাও আর পুলিশ ভেরিফিকেশন থাকবে না, এমনকি এয়ারপোর্টেও নয়। প্রত্যেক নাগরিকের অধিকার পাসপোর্ট পাওয়া, এর জন্য পুলিশের কাছে দৌড়াতে কেন হবে? তিনি আরো বলেন, আপনি একজন নাগরিক হিসেবে পাসপোর্টের আবেদন করবেন, এটি আপনার সাংবিধানিক অধিকার। অথচ এতদিন এই অধিকার বাস্তবায়নে নাগরিকদের পুলিশের ভেরিফিকেশনের নামে হয়রানির শিকার হতে হতো। এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ইংল্যান্ডের উদাহরণ দিয়ে তিনি বলেন, সেখানে পাসপোর্টের জন্য আবেদন করলে সেটি সরাসরি পোস্ট অফিসে পৌঁছে যায়, কোনো প্রকার ঝামেলা বা ভোগান্তির মুখে পড়তেই হয় না। আমাদের দেশের মানুষও এই ধরনের স্বচ্ছ ও সহজ ব্যবস্থার অধিকারী হবে। এছাড়াও প্রশাসনের পদোন্নতি এবং কোটা পদ্ধতির বিষয়ে কঠোর অবস্থানের কথা জানান কমিশন প্রধান। তিনি বলেন, দলীয় ভিত্তিতে পদোন্নতি বন্ধ, স্পষ্ট নীতিমালা করা হচ্ছে। উপযুগ্ম সচিব পর্যায়ের নিচে কোনো পদোন্নতি দেওয়া হবে না। পাশাপাশি পরীক্ষায় ৭০% নম্বর না পেলে পদোন্নতির কোনো সুযোগ থাকবে না। এতে মেধাবীদের যথাযথ মূল্যায়ন হবে এবং আন্তঃক্যাডার বৈষম্য দূর হবে। এখন থেকে যে কেউ যদি ৭০% নম্বর পায়, তবে তিনি প্রশাসন ক্যাডারে যোগ দেওয়ার সুযোগ পাবেন। কোটা পদ্ধতিতে পরিবর্তনের ঘোষণা দিয়ে তিনি বলেন, প্রশাসন ক্যাডারের জন্য ৫০% এবং অন্যান্য ক্যাডারের জন্য ৫০% কোটা বরাদ্দ থাকবে। এই ধরনের পদক্ষেপের মাধ্যমে সব ক্ষেত্রে একটি সমতা তৈরি হবে এবং যোগ্যরা উপযুক্ত জায়গায় আসতে পারবেন। তথ্য অধিকার আইন বাস্তবায়ন নিয়ে কথা বলতে গিয়ে তিনি জানান, তথ্য অধিকার আইনকে আরও গুরুত্বের সঙ্গে বাস্তবায়ন করা হচ্ছে। প্রতিটি জেলা ও বিভাগে একজন করে তথ্য কর্মকর্তা নিয়োগ দেওয়া হবে, যারা জনগণকে তথ্য পাওয়ার অধিকার নিশ্চিত করবে। তবে তিনি স্বীকার করেন, এই আইন পুরোপুরি বাস্তবায়িত করতে এখনো কিছুটা চ্যালেঞ্জ রয়েছে। তবে সরকার এই চ্যালেঞ্জ মোকাবিলার সব ধরনের পদক্ষেপ নিচ্ছে। কমিশন প্রধানের এই বক্তব্য দেশের প্রশাসনিক ব্যবস্থায় বড় ধরনের পরিবর্তনের আভাস দিয়েছে। পুলিশ ভেরিফিকেশন বাতিল, স্বচ্ছ পদোন্নতি পদ্ধতি এবং তথ্য অধিকার আইনের বাস্তবায়ন, এই তিনটি বড় পদক্ষেপ নাগরিক ভোগান্তি কমাতে এবং প্রশাসনিক দক্ষতা বাড়াতে উল্লেখযোগ্য ভূমিকা রাখবে। দীর্ঘদিন ধরে চলে আসা দুর্নীতি আর হয়রানির বিরুদ্ধে এটি একটি যুগান্তকারী সিদ্ধান্ত হিসেবে দেখা হচ্ছে। দর্শক, আজ এই পর্যন্তই। আবারও আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দুরবিন নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।